নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন পরে আবার ইউটিউব চ্যানেলে লোকসংস্কৃতি বিষয়ক কথাবার্তা যেমন আমি বলি আর কি। তা আজকে বলবো, এই যে পৌষ মাস পড়লো, এই যে পিঠে পুলি আমাদের একটা বাঙালির একটা চিরন্তন আবেগ, সেই নিয়ে আজকে দু চার কথা। ইতুলক্ষ্মীর বিদায়ের শঙ্খধ্বনির সঙ্গে সঙ্গে টুসু পরবের আগমনীর ভেরি বেজে উঠল যেন। পৌষ মাস পড়ল ঠিক তখনই। আর পিঠে পুলির স্রোতে গা ভাসাবেন শীতবিলাসী মানুষজন, মানে আমিও তেমনই। কথাতেই বলে, পিঠে খাও ফোঁড় গোনো না। এই পিঠে সংস্কৃতির মধ্যে লুকিয়ে এক সর্বকালীন ঐতিহ্য, আদ্যন্ত নান্দনিক এক শিল্পময়তা। একটু খোঁজ নিলেই কিন্তু জানা যাবে যে রান্নাঘরে রাঁধুনিদের মানে পিঠে ঘামের দাগটি। কারণ মানে এক এক রকম পিঠের এক এক রকম শৈল্পিক বহিঃপ্রকাশ, মানে সেই যে নান্দনিক একটা উৎকর্ষতায় ফুটে ওঠে, আমরা কিন্তু সেটা অনেকেই খোঁজ রাখি না। মানে তাদের হাতের জাদু যেন সেটা। যেমন আশকে পিঠে খাওয়ার সময় আমরা মোটেও খেয়াল করি না যে আশকের গায়ে কটা ফোঁড় আছে, বা সুচারু হাতে দুধ পুলির মধ্যে থেকে নারকোলের ছেই কেন ফেটে দুধের মধ্যে বেরিয়ে যায়নি, মানে দুধ পুলি অটুট আছে দুধের সঙ্গে টকবক করে ফুটেও, বা মখমলের মতো ফিনফিনে সরু চাকলি বা পাটিসাপটার ক্রেপ তুলতে গিয়ে প্রথম খোলায় তাওয়ায় আটকে নষ্ট হয়েছে কটা মানে ক্রেপ আর কি, অথবা কলাইয়ের ডালের রসবড়া কেন ফাঁপা টুসটুসে হয়েছে, আর সেদ্ধ পুলি কেনই বা দরকচা মেরে যায়নি। এই খোঁজগুলো রাখতে গেলে আমাদের সেই সুগৃহিণীর হেসেল বৃত্তান্ত জানতে হয়, তার হাতের কেরামতি জানতে হয়। আসলে সেসব রূপ রহস্যের পেছনে হাতুন হা মানে রাঁধুনির ঠিক হাতের কোন জাদুটা লুকিয়ে থাকে সেটা আমরা বোধহয় পিঠে খেতে খেতে ভাবি না। তাই জন্যই বোধহয় এই প্রবাদ, পিঠে খাও ফোঁড় গোনো না। যে ব্যক্তি খায় দায় দায়িত্বজ্ঞান জ্ঞানহীনভাবে ফুর্তি করে ঘুরে বেড়ায়, সংসারের কোনো কাজে লাগে না, কিন্তু বাড়া ভাতে এসে বসে পড়ে ঠিক পিঠে খাওয়ার সময়, কিংবা সংসার কিভাবে চলছে তারও খোঁজ নেয় না সে। তার উদ্দেশ্যেই বোধহয় সুপ্রযুক্ত এমন প্রবাদ। আবার দেখুন, পিঠে খায় মিঠের লোভেও বলা হয়, যখন কোনো কাজে যদি ভালো প্রাপ্তি যোগ থাকে তবে অতি চতুর লোক সেই কাজে মানে আগে ছোটে, অন্যথায় কিন্তু নড়ে না। কারণ কথাতেই বলে হাতের পিঠা গালে লাগে মিঠা, মানে হাত না ঘুরিয়েই যদি পিঠের মতো দুর্লভ আর সুস্বাদু বস্তু প্রাপ্তি হয় তার মতো যেন কিছুই নেই। এই প্রসঙ্গে বাংলাদেশের একটি খুব প্রচলিত প্রবাদ আছে, পান পানি পিঠা এই তিন শীতে মিঠা। এই প্রচলিত প্রবচনই মনে করায়, আমাদের প্রমাণও করায় যে পিঠের জন্যই যেন আম আদমির শীত বিলাস। তবে আমি বলি, পিঠে বলো মিঠে বলো ভাতের থুড়ি, ভাতের সমান নয় এখন বলবো না, থুড়ি জইয়ের বাড়া নাই, পিঠেও মিঠে ওজন বাড়ে তা কি জানো ভাই? এই জইটা কি? জই হলো আমাদের আধুনিক কালের সুপারফুড হলো ওটস, যার যাতে ডাক্তারবাবুরা এত জোর দিচ্ছেন এখন। হ্যাঁ, এই যে ভাতে তো আমরা জানি মধুমেহ বা ডায়াবেটিস বাড়ে, পিঠেতেও তাই, মিষ্টি আছে আবার চালও আছে। আমরা ওটসের গুঁড়ো দিয়ে পিঠে বানানোর চেষ্টা করলেই পারি, তাই না? স্বাদ দেখলে কিন্তু চলবে না, একটু উনিশ বিশ হবেই, মানে নতুন চালের সেই ঘ্রাণ বা সফটনেস বা সেই কেমিস্ট্রি হয়তো জমবে না জইয়ের আটায়, মানে ওটসের আটায়। গুণ দেখতেই হবে, কারণ ভাতের সঙ্গে তুলনা না চললেও ভাতের সেই ধবধবে রূপ এখন প্রহেলিকা মাত্র, ডাক্তারবাবুরা বলেছেন রূপ দেখে ভুললে চলবে না। সেই যে কৃষ্ণচন্দ্র দে ওরফে আমাদের কানাকেষ্টর কীর্তনে রয়েছে না, রাধারানী বলছেন কৃষ্ণের রূপ দেখে কালো রূপে আলো করে দাঁড়িয়ে আছে সে, তা লোকে লোকে বলে কালো কালো নয়, সে যে আমারই চোখেরই আলো। তাই আমরা চালের বদলে জই বা ওটসের কথাই ভাবতে পারি। তা সে অঘ্রাণের নবান্নের নতুন চাল, নারকোল আর খেজুরের গুড়ের সম্মিলিত সুঘ্রাণের তাড়নায় আবাল বৃদ্ধ বনিতা যেন পিঠের স্বপ্ন দেখছে দেখছে দেখছে। কারণ এই সময় শীত ঋতু আমাদের স্বাদ দেয়, তাই উনানের তাত সয়। আমিও দেখি সেই স্বপ্ন, যদিও একটু আধটু। সেই কেমন জানেন তো, সে আর একটা প্রবাদ, দিও কিঞ্চিত না করো বঞ্চিতের মতো, মনকে বোঝাই। অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টা করি, কারণ তাতে এবার ওজন বাড়ে, তাতে মধুমেহ বাড়ে, তাতে শরীরের সব মানে হাইজিন কোশেন্টগুলো এমনভাবে বৃদ্ধি পেয়ে আমাদের চট করে অসুস্থ করে ফেলতে পারে। তাই সব কিছুই যেন রয়ে শোয়ে হয় আর কি এই শীতে, তেমনই কামনা। তার আগে আরও একবার বলি, সবাইয়ের শীত বিলাস, পৌষ বিলাস, পিঠেপুলি বিলাস অব্যাহত থাক। নমস্কার।